তোকে পুলিশের কাছে পাঠাবো তোর নাম জড়াবো হ্যালো হ্যাঁ বলো এই ভিডিও করতে সোরের বাচ্চা আমি ফোন দিব না এই সোরের বাচ্চার ফোন ভাবছেন মানে তুই করতে আমার কি আছে यार तू ভুল করছে আমি এক্ষুনি ফোন করব আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করব আমি নিয়ে যাবো ও কি হয়েছে তুই আমাকে আমি এতদিন আমি এই দিনটা আমি অপেক্ষা ছিলাম যে আমার সাথে এরকম করবে তাকে আমি এরকম সাপোর্ট দেবো কার সঙ্গে কথা বলি না কেন আমি মিসিয়ো করি আমি সবার সাথে কাউকে ভালো মনে করি না আমি ঠিকই আছে তোর এত বড় সাহস কি করো সে আমার পারমিশন ছাড়া তো একটা মেয়ে বার তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে তোর দুধ আমিটা বড় বড় সুরের বাচ্চা

হ্যালো এই দেখো আমার পাশে একটা লোক বসেছে আমার ত্রিশ মিনিট ধরে ভিডিও করছে আচ্ছা আচ্ছা

দরকার তুমি রাখো দেখছি হ্যাঁ থামো না লাগে ঠিক নিচ্ছি ব্যাগ নামাবো আমার আমার তুমি রাখো আমি কোনটা আমি চিন্তাগি করবো না ঠিক আছে রাখো রাখো তুমি রাখো রাখো তুমি